সাহেব আমার লোকে প্রতারণা করছে, হ্যাঁ আমার লোকে প্রতারণা করছে, আমারে ভুলাইয়া বালাইয়া সে হাত জোর করে আমার সাথে রাত কাটাইছে।
কি খুঁজো?
তোমার আমার ছবিগুলা খুঁজতেছিলাম একটু দেখার লাইগা।
ছবি কি দেখার লিগে খুঁজতেছো নাকি ডিলিট করার লিগে?
কি কও, ডিলিট করুম কেন? দেখার লেগে খুঁজতেছিলাম।
আরে ছবি তো ওই একটাই, এছাড়া আমাদের কোনো ছবি নাই। ওইসব তোমার এমনিই কইছিলাম।
এমনি কইছো, তার মানে সত্যি তোমার আমার কোনো ছবি নাই তোমার মোবাইলে?
আরে না, তুমি দেখো আছে কোনো ছবি?
তার মানে তুমি আমার লগে মিথ্যা কথা কইছো, প্রতারণা কইরা আমারা তোমার কাছে আনছো।
ওই মিথ্যা না করলে তুমি আইতা আমার কাছে?
ওরে চিটার রে,
আরে কি করতেছো?
তোর আজকে আমি মাইরেই ফেলাম।
আমার মায়ের কি রানার কাছে যাইবা? তোমার কি মনে হয় রানা তোমারে গ্রহণ করবো? ওই সমাজ তোমারে গ্রহণ করবো? কেউ তোমারে গ্রহণ করবো না। খামাখা এই আগলা রাগ দেয়া কোনো লাভ নাই। আরাম করো। খাবারও তো নষ্ট করে ফেলাইছো, তোমার লেগে নতুন করে খাবার নিয়ে আসি। যাওয়ার পরে দরজাটা লাগাই দিই।
খাবার আনতে কই গেল? কত সময় হয়ে গেছে। আল্লাহ,
এই মিয়া, তুমি এখনো যাও নাই? হ্যাঁ, আমার রুমটারে কি করছে, মান সম্মান সব যাইবো আমার। আর সাইমন তো কইছে তোমার 2 ঘন্টার জন্য ভাড়া নিয়ে আইছিল, কাজ শেষ হইব রাইতের মধ্যে চলে যাইব।
রাইতে বেলায় চলে যাওয়ার কথা ছিল মানে? আর কিসের 2 ঘন্টা? ভাই আপনার বন্ধু কই? আপনার বন্ধু তো আমার বিয়া করবো কইয়া নিয়ে এসে।
বিয়া করবো মানে? অত রাইতেই ফ্লাইট আসিল, এতক্ষণে মনে হয় সৌদি পৌঁছায় গেছে।
কি সৌদি পৌঁছায় গেছে মানে?
হ্যাঁ, সৌদি পৌঁছায় গেছে। ভাই তুমি এনতে যাও তো যাও, কেউ যদি দেখে আমার মান সম্মান সব যাইবো গা।
ভাই ভাই আপনি আমার ধর্মের ভাই লাগেন ভাই, আমার যাওয়ার কোনো জায়গা নাই ভাই। আপনার বন্ধু আমার বিয়ার আশ্বাস দিয়ে নিয়ে এসেছে ভাই। ভাই আমার স্বামী, সংসার, সন্তান সব পালায় আমি ওর কথা ইয়ে নিয়ে আইছি ভাই। ভাই আমি এখন কেমনে যাবো, কই যাবো ভাই? আপনি আমার সাহেবের নতুন ভাই ঠিকানাটা একটু দেন ভাই।
আর যাও তো যাও, আমি তোমার কোনো ঠিকানা ঠিকানা দিতে পারবো না।
আপনি ঠিকানা দিবেন না?
কইছি না দিতে পারবো না।
তাই আমি কি করব ভাই, আমার তো যাওয়ানোর জায়গা নাই ভাই। আপনি যদি আমার ঠিকানা না দেন তাহলে কিন্তু আমি এই ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করব ভাই।
তোমার কি মাথা মুথা ঠিক আছে?
আমার মাথা মুথা ঠিক নাই ভাই, আমার মাথা মুথা ঠিক নাই।
ভাই আমি আপনার বন্ধুর কথায় আমার স্বামী সন্তান সংসার সব ছেড়ে আয়া পড়ছি ভাই। ভাইয়া আমার তো কোনো জায়গা নাই ভাই, আমার কি হবো ভাই? ভাই আপনাদের ভাই ধরি ভাই, আমি আপনার ভাই ধরি ভাই, ভাই তাহলে ঠিকানা না দেন ভাই, না তো আমি সত্য সত্য আত্মহত্যা করব ভাই।
আরে উঠেন উঠেন, দিতাছি দিতাছি। আচ্ছা দাঁড়াও, দিতাছি দিতাছি।
এইগুলা তুমি কি কথা কইতেছো? সায়েম বিয়া করবো কেন? ওর তো বউ তিন তিনটা বাচ্চা আছে।
তিনটা সন্তান আছে, কিন্তু সায়েম যে আমারে কইলো।
তুমি এখন যাও তো, কোনো কথা কইও না, যাও।
আমার একটু দয়া করেন আম্মা, আমার তো যাওনের জায়গা নাই, আমার একটু ঠাই দেন। আমার যদি বিশ্বাস না হয় আপনি সায়েমরে ফোন করে জিজ্ঞেস করেন।
তুমি যা কইছো কইছো, এখন যত তাড়াতাড়ি পারো আমার বাড়ি থেকে দূর হও। আমাদের একটা মানিজ্যত আছে। আর সায়েম কি পাগল যে বউ বাচ্চারা একটা বিয়া করবে আর একটা?
দরকার হয় আপনি আমার আপনার বান্দি হিসেবে রাখেন, তাও আমার তাড়াই দিয়েন না আম্মা, আমার তো যাওনের কোনো জায়গা নাই।
একটা কথা কইও না, যাও। সায়েমের বাপে আইসা যদি তোমার এসব উল্টা পাল্টা মিছা কথা শুনে তাহলে তোমরা জবাই করে ফেলাইবো।
আম্মা আম্মা আপনি আমার জায়গা দেন আম্মা, আপনি আমার জায়গা দেন।
ছাড়ো তুমি, যাও যাও যাও। আরে কই থেকে যে সব পাগল ছাগল আসে?
আরে পাগল হইলে চারটে খাওয়াই দিতা।
না, তার দরকার নাই, চলে গেছে, চলো।
আচ্ছা আসো।
কি অবস্থা করছে চুলের? হ্যাঁ,
আহ দাদি ব্যথা পাই তো।
মা
কি ব্যাপার, তুমি এই বাড়ি গেলে গিয়া? যাও আমার বাড়িতে, তুমি বাইরাও। এই দাঁড়া, ওদিকে যাবি না, এই মহিলা তোর মা না। আমার কথা না শুনে তুই যদি ওদিকে যাস তাহলে তোর হাড্ডি গুড্ডি ভেঙে দিব। আয় এদিকে আয়।
কিন্তু বিশ্বাস করেন মা, আমি একটা ফান্দে পড়ছিলাম। ওই সাহেব আমার ফান্দে পালায় আমার সংসারটারে ধ্বংস করে দিছে মা, আমি বুঝতে পারি নাই। মা গো মা, আপনাদের পায়ে ধরি মা, মা আপনি আমার ক্ষমা করে দেন মা। মা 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 গো, আপনি আমার অন্যায় শাস্তি দেন, আমার মারেন কাটেন, আমার ফাঁসিতে ঝুলান মা, তাও আমার বাই করে দেন মা।
সরো, তোমার এসব গীত শোনার মতো সময় আমাকে নাই।
মা কি হইছে?
না না না, আমি ভুল করছি না, না ওই সাহেবের কথা শুনে আমি অন্যায় করছি। তুমি আমার কথা শোনো শোনো, ওর লগে যখন আমার সম্পর্ক ছিল তখন ওর লগে আমি কিছু ছবি উঠাইছিলাম, ও আমার এই ছবিগুলো দিয়ে বারবার ব্ল্যাকমেল করছে। আমার কইছে যদি আমি আমার এই সংসার ছাড়া তার কাছে না যাই তাহলে এই সমস্ত ছবি সে তোমার কাছে পাঠাইবো, গ্রামের সব মানুষের দেখাইবো।
যার কারণে আমি ভয় পাইয়া বাধ্য হয়েছি তোমার সাথে খারাপ ব্যবহার করতে। আমার আমার মেয়ে রাইগা, তোমার রাইগা আমি বাধ্য হয়েছি সাহেবের কাছে যাইতে। কিন্তু বিশ্বাস করো, সাহেব আমার লোকে প্রতারণা করছে। হ্যাঁ, আমার লোকে প্রতারণা করছে, আমারে ভুলাইয়া বালাইয়া ওর কাছে নেওয়ার পর সে সে হাত জোর করে আমার সাথে রাত কাটাইছে। আমার কোনো দোষ ছিল না, আমি বুঝতে পারি নাই। ও আমার লগে রাত কাটানোর পর আমার ফাঁকি দিয়া বিদেশ চলে গেছে। রানা, রানা, এখন আমি কই যাবো? আমি কার কাছে যাবো রানা? আমার তো কেউ গ্রহণ করবো না রানা। আমার আমার আব্বাও তো আমার গ্রহণ করবো না রানা। আমি কই যাবো? আমি কার কাছে যাবো রানা? রানা, রানা, তো তুমি আমার কইছিলা না একদিন, মনে আছে? আমার কই দিলা যে আমার যদি কোনোদিন দরকার পড়ে, প্রয়োজন পড়ে, আমি যাতে তোমার কাছে ফিরে আসি, তুমি আমার জন্য অপেক্ষা করবা। আমার বাপও তো আমার গ্রহণ করবো না রানা। রানা, জানো, আমি সাহেবের বাড়িতে গেছিলাম, সাহেবের মা বলছে আমি নাকি দুশ্চরিত্রা, অপমান করে গাছ ধরে ওগো বাড়ি থেকে আমার বাই করে দিচ্ছে। রানা, রানা, তুমি যদি আমার গ্রহণ না করো, আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো পথ খোলা থাকবো না রানা। রানা, তুমি আমার বাপের শাস্তি দাও, আমার বাপের শাস্তি দাও, তুমি যা শাস্তি দিও আমি মাথা পাইতা নিবো, কিন্তু আমার তুমি গ্রহণ করো রানা। রানা, তুমি চুপ করে আছো কেন? কিছু কইবা না? কিছু কইবা না তুমি তোমার ময়না রে? তুমি ভুলে গেছো সেদিন আমার কয়ে দিছিলা যে আমার যদি কখনো প্রয়োজন পড়ে আমি যাতে তোমার কাছে ফিরে আসি, তুমি আমার জন্য অপেক্ষা করবা। দেখো রানা, এই যে তোমার ময়না, তোমার ময়না তোমার কাছে ফিরে আইছে রানা, তুমি আমারে গ্রহণ করবা না?
মা।
যা বউ আটকা।